নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি বিন্দাস আছি, তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমি ভালো আছি। তো চলো আজকের ভিডিওটাও একটু লেন্দি হতে পারে, মেবি দুটো করতে পারি বা একটার মধ্যে যদি হয়ে যায় তো একটাই করবো, দেখা যাক কতটা কী হতে পারে, দেখা যাক। তো আজকের বিষয়বস্তু হলো, আজকে আমি তোমাদের আগের দিন তোমাদের আমি তিন মাতালের গল্প বলেছিলাম, তাই তো? একটা ভিডিওর আগের ভিডিওটা, হ্যাঁ, তিন মাতালের গল্প বলেছিলাম ওয়াইটির। আর আজকে তোমাদের আমি তিন বর চোরের গল্প বলবো, ঠিক আছে? তিন বর চোর, মানে এরা বর চুরি করে বেড়ায়। ওয়াইটির মধ্যে যারা আছে না, যাদের সবার অনেকেরই তো বর আছে, হাজব্যান্ড আছে, তো তাদেরকে চুরি করার পন্থা কীভাবে ওরা অবলম্বন করে সেইটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। অবশ্যই কারোর নাম নেবো না, তোমরা বুঝে যাবে কারা কারা। তো চলো এটার আগে এই বিষয়টা বস্তুটার মধ্যে ঢোকার আগে একটু কথা বলে নিই, ঠিক আছে? তারপরে নয় বর চুরির ব্যাপারটায় ঢুকবো। তো আজকে সকালবেলায় আমাদের ওই যেটা আমরা যাকে আমরা ঘোড়া হেনা তেনা বলে থাকি, জানো তো তোমরা, তো এই ঘোড়াকে নিয়েও কিন্তু আমি অনেক নেগেটিভ ভিডিও করেছি, অনেক করেছি, বাট ঘোড়া কিন্তু আমাকে নিয়ে পাল্টা কোনোদিন করেনি। কারণ কি, কোনো বাড়াপ্পান না, এটা ওর ভেবেছে আমি এই চুনোপুটি মানুষ, হ্যাঁ একে নিয়ে আর কী ভিডিও করবো, বাট এরকম ব্যাপার। সত্যি বলছি কিনা, ঘোড়া যদি দেখে ভিডিওটা ও বুঝবে হ্যাঁ আমি ঠিকই বলছি, এই চুনোপুটি মানুষ একে নিয়ে আর কি ভিডিও করবো, জাস্ট ফেলে দিয়েছে আর কি, এই ব্যাপার। বাট আমি কিন্তু বলে গেছি, যেটা আমার সে ঘোড়ার অন্যায় লাগুক ঘোড়ার ক্ষেত্রে বলবো, বা সন্দীপের অন্যায় লাগুক সন্দীপেরটা বলবো, কারোর ভালোটাও বলবো, চাই ওইদিকে আমাদের নাটিরটা লাগুক, নাটির যে পোর্শনটা আমার ভালো লাগে সেটুকুও বলি, যেটা খারাপ লাগে সেটাও বলি। তো আমার প্রসেসটা ঠিক এইরকম ভিডিওতে। তো আমি এরকমভাবে ভিডিও করি যে আমার একদম জাত শত্রু একজনই আছে এখানে, 1 2 3, হ্যাঁ ওই 1 2 3, 1 2 3 4 5 6 7 নেই, 1 2 3, ওই তিনটেই আমার জাত শত্রু আছে, আর বাকি আমার ওয়াইটির এখানে কেউ জাত শত্রু নেই। তো যাই হোক, তো আমি আজকে ঘোড়ার ওই ভিডিওটা, যে ঘোড়া বলতে বাধ্য হলাম বন্ধুরা, কেন কি নাম নেওয়ার মতো কি বলবো, সেই মনের কানেকশন বা সেই রকম জায়গাটা এখনো পৌঁছায়নি যে তাকে নাম ধরে ভিডিও করবো। তো যাই হোক, ম্যাডাম নিতে বারণ করেছে এরকম নাম। তো আমার মনে হলো কি যে ঘোড়াও দেখলাম সবার নাম এদিকে ওদিকেই বলছে, তো ঘোড়া নামটা তোর আপত্তিও নেই, পশুর নাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়। তো যাই হোক, তিনটে পশুর নাম বললো আজকে, ওর ভিডিও আমি দেখি, বললাম না দেখি, ম্যাক্সিমাম দেখি, কখনো কখনো স্কিপ হয়ে যায়। তো ঘোড়ার ভিডিও থেকে জানতে পারলাম যে সেই যে যাকে ও মাসি গো মাসি, ও মাসি, মাসি গো মাসি পাচ্ছে হাসি, যার কথা বললো, যার পিকটা আমি সন্দীপের ভিডিওতে দেখে সন্দীপের ভিডিও দেখাই বন্ধ করে দিলাম, আর দেখিনি। সন্দীপের কি আর কোনো দৃশ্য ছিল না? সন্দীপ তোমাকে বলছি, আর কোনো দৃশ্য ছিল না? এই নচ্ছার লাফাঙ্গা একটা মাতলি বুড়িকে তুমি তোমার ছবিতে দেখি, তোমার পিকচারে দেখিয়েছো? হ্যাঁ তুমি দেখো, তুমি তো দেখো না ভিডিও, না তোমাকে নিয়ে কোনোদিন কোনো কন্ট্রোভার্সি করেছে, না তোমাদের ম্যাটার্স করেছে, না তোমাদের ওখানে কোনোদিন এতদিন ইনভলভ ছিল। ও শুধু গেছিল ওর ধান্দায়। আমি বলেছি না বন্ধুরা, এ শুধু ধান্দাবাজি মহিলা, এ একটা ধান্দাবাজি মহিলা, এ প্রমোট করাতে গেছিল, সন্দীপের ঘাড়ে গা লাগিয়ে একটুখানি পিক তুলবে, ম্যাডামের গালে গাল লাগিয়ে একটু পিক তুলবে, তুলে এনে এখানে চিপকাবে। আর যেমন ওই ঘোড়ার মিটাপে গেছিল, দেখছি না, বলেছিল এই দেখো আমরা খেতে বসেছি, এই দেখো আমরা খেতে বসেছি। এই ওর ধান্দাবাজ, এই একটা ধান্দাবাজি মহিলা, এই একটা ধান্দাবাজি মহিলা, এই মহিলাকে আমি খুব কাছ থেকে চিনি। আর এই মাসি গুমাসি মাতলিপুরি শোন, তুই কি রেকর্ডিং চালিয়ে শুনিয়েছিস? কালকে অনেক রাত হয়ে গেছিল বলে কিছু বলিনি। চল ফোর্ট রেকর্ডিং শুনিয়েছিস, খুব ভালো করেছিস। কবিতা যেগুলো বলেছে না, বিন্দাস বলেছে তোকে, যা করার। এই আমি আজকে চুলটাকে আবার উপরে তুলে দিয়েছি, এই যে বুঝে নাও বন্ধুরা, এইটা যা করার করে নিতি, করে নে, বুঝতে পেরেছিস? বুঝে নে কি বলেছি মাতৃপুরি, বুঝে নে। আচ্ছা তোকে আমি বলছি শোন, তুই যে আমার রেকর্ডিং ছেড়েছিস, ওখানে লোকে যদি ভালো মানুষ হয়, তোর মতো মানুষ না হয়, তোর মতো যদি মাতলিবুড়ি না হয় আর কি, তাহলে তারা বুঝবে যে ওখানে আমার ভূমিকাটা কোথায় ছিল। আমি আগেও বলেছি যে আমাকে এটা বলা হয়েছে, এরকম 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 দেখা হয়েছে, তুই একবার কথা বলে নে, তুই একবার কথা বলে নে। মনে হচ্ছে ওইটা ওই তোর মেয়ের মতো লাগছে, তার মেয়ের মতো লাগছে, বা এরকম কিছু, যেমন করে তোর ওই নাতনি সাজিয়ে দেয় না তোকে, যেমন করে তোর নাতনি তোকে সাজিয়ে দিচ্ছে এখন, তেমনি করে আমাদের এখানেও কেউ সাজিয়ে দিত, সেরকম সাজানোর ব্যাপারটাই বলেছে। আর যাকে বলেছে সেটা তো একবারে <laughs> নেমো খারাম আর এক মাতাল ওটা, ওটা তো আর এক মাতাল, ওটা মা মেয়ে দুজনই মাতাল। চলো, সেটা তুইও বলেছিস আমাকে। তো তোর এই ধান্দাবাজি আর কেউ বুঝুক না বুঝুক, আমি খুব ভালো মতো করে বুঝেছি তুই কত বড় ধান্দাবাজ মহিলা। আর সন্দীপের ভিডিও আমি এখন থেকে কতটা কি দেখবো আমি জানি না, তবে হ্যাঁ, আমার এই অন্তর আত্মাটা যেটা বলবে, আমি এই ভিডিওর চক্করে, ভিউজের চক্করে যাবো না, যাবো না কেন, নিশ্চয়ই যাবো, বাট কোথাও একটা মনুষ্যত্ব থাকবে তো, সেই মনুষ্যত্বর খাতিরে সন্দীপকে আমি এতদিন সাপোর্ট করে এসেছি, এতদিন করে এসেছি, আগামী দিনেও করতে চাই। বাট সন্দীপ অজান্তে যে মহিলাটিকে নিয়ে এসেছে, সেই মহিলাটি একদম ধান্দাবাজ মহিলা, হয়তো জানেও না, বাট ওই পিকচারটা দেওয়ার কি ছিল? এত পিকচার ওখানে এতক্ষণ ছিল, ওই চত্বরে এতক্ষণ ওরা বিচরণ করেছে, সেখানে আর কোনো দৃশ্য ছিল না, আর কোনো দৃশ্য ছিল না, ওকেই করতে হবে, ওই মহিলাকেই পিকচারে আনতে হবে। হ্যাঁ, তো যাই হোক, ওই মহিলাকে পিকচারে এনেছে বলে কিন্তু আমি ওর ভিডিও দেখিনি। তো আমার মতো একটা ভিউয়ার্স সন্দীপের চলে গেলেও ওর কোনো ক্ষতি হবে না। তো এটাই তো দেখবো, দেখবো যতটুকু সাপোর্ট করার করবো, যেই অংশটা আমার মনে হবে ওকে সাপোর্ট করার মতো, সেই অংশটা আমি অবশ্যই সাপোর্ট করবো। আর যেটা আমার মনে হবে সাপোর্ট করার মতো নয়, সেই জায়গাটা আমি সাপোর্ট করতে পারবো না এখন থেকে, এখন থেকে। তো চলো, কেউ যদি ভাবে যে তারা সন্দীপের মিটআপে, সন্দীপের ওই হাইকোর্টে গিয়ে দেখা করেছে বলে ওরা সন্দীপের ফরে হয়ে গেছে, আর যারা এতদিন ধরে ফরে ভিডিও করে গেল তাদের কোনো মূল্যই নেই, তাহলে তো আমার কিছু বলার নেই, তাহলে তো আমার কিছু বলার নেই। চলো এবার আমি আসি, 6 মিনিট এগুলো বকতেই চলে গেল। এবার আসি আমি তোমাদের তিন বরচোরের গল্পতে, ঠিক আছে বন্ধুরা, তিন বরচোরের গল্প। তো একটা প্রথম বরচোরটা বলছি, ওই যে আমরা যাকে বলি ওই যে হিসি কিসি মিশি ছিসি যারা ধরে রেখেছে না, যারা ধরে রেখেছে তারা হচ্ছে ওই লোকের বরের দিকে তাকিয়ে থাকে, কার বর পয়সাওয়ালা, কার বর পয়সাওয়ালা, সেই বরের কাছে যদি গিয়ে একটু এই জামার তিনটে বোতাম খুলে গিয়ে, জামার তিনটে বোতাম খুলে গিয়ে কিছু দৃশ্য দেখাতে পারে, তাহলে তো ব্যাস, আর সেই সব বরেদের যদি আবার একটু কুচকুচুনি পাই থাকে তাহলে হয়ে গেল। তো আমাদের সমস্ত বরেদের ওরকম থুতু ফেলে সব জায়গায় আর কি। তো এরকম তো পটাতেই পারবে না, পটাতেই পারবে না। তবু আমি ওয়াইটিতে বলবো, এদের সাথে যারা কানেক্টিভ আছো, এদের হইতে বর কিন্তু খুব সাবধান। সেটা হচ্ছে ওই খালপাড়ের যে মহিলাটি সবসময় বোতাম খুলে ভিডিও করে, তার কথা বলছি। সে এখন অনেক কিছু ভয়েস খুঁজে খুঁজে দিচ্ছে, গুড্ডি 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 আমার, এই কাজকলা আমার, তোর যা চরিত্র না, তোর সাথে যারা মেশে তোর মতোই চরিত্র, তোর মতোই চরিত্র, বোতাম খোলা, কেউ বোতাম খোলে কেউ অন্য কিছু খোলে, বুঝতে পেরেছিস? চল মানু, তোকে বাদ দিলাম। এবার আসি আমি ডিজিটাল বরচোর। ডিজিটাল বরচোর সেটা হচ্ছে ওই যে সরকারি ডিজিটাল বরচোর, ঠিক আছে বন্ধুরা, সরকারি ডিজিটাল বরচোর। এ আবার ফোনে হ্যালো হ্যালো স্যার হ্যালো, আপনার ওয়াইফ না এই এই করে, আপনার ওয়াইফ না ওই ওই করে, দিয়ে ওয়াইফের সাথে ঝগড়াঝাটি যদি কিছু করে তারপরে বরটাকে ওই ইয়ে গলা দিয়ে, ওই যে এসিএক্স ওই গলা দিয়ে টেনে নেবো, তাই নাকি রে? ডিজিটাল বরচোর, তোর তো বর নেই, তোর তো বর নেই, কামড়ে টামড়ে তাকে বিদায় করে দিয়েছিস, হ্যাঁ কামড়ে তাকে বিদায় করে দিয়েছিস। আর এখন লোকের বরেদের কাছে ফোন জোগাড়, ফোন নাম্বার জোগাড় করার এত উৎসাহ কেন লোকের বরের? হ্যাঁ, ডিজিটাল বরচোর, হাজব্যান্ড চোর, স্বামী চোর, চলো বন্ধুরা, এটা গেল 2 নম্বর ডিজিটাল বরচোর। আর একটা হচ্ছে দেশি বরচোর, একদম মানে কি বলবো, এটা আবার একদম দেশি একটা আছে না চুল্লু, এক বলে না চুল্লু, সেই চুল্লু মানে চুল্লু বরচোর। এ আবার রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকে, রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকার পর যে লোক যায়, ভ্যানওয়ালা থেকে রিক্সাওয়ালা থেকে যে কোনো যায়, বলবে দাদা একটু মাল দেবেন, দাদা একটু ময়াকাল্লা দেবেন, আমি একটু খাবো, দাদা একটু দেবেন, একটু দেবেন। মানে ওর সাথে যার পরিচয় হয় তার সাথেই বলে এটা এনেছেন, যার সাথেই পরিচয় হয় তাকে বলে এটা এনেছেন। বুঝেছো তোমরা কি বলে দেখাচ্ছি আমি? এইটা আগে চায়। তার মানে কতটা খোর তাহলে বুঝুন। একে আমি মাতলি বলবো না তো কি বলবো, একে আমি মাতলি বলবো না তো কি বলবো? হ্যাঁ, পরিচয় হওয়ার সঙ্গে সঙ্গেই এইটার খবর, হ্যাঁ এইটার খবর। এরা শুধু দিনরাত এইটা খেয়ে বসে থাকে। দেশি, বিশেষ করে দেশি ভাত পচা দেশিটা খায়, বুঝতে পেরেছেন? ভাত পচা দেশিটা খায়। তো আমি বলি কি, শোন না, অনেকেই তো সন্দীপকে চুল্লু খোর, এই খোর সেই খোর বলে, তো তুই তো আবার তার কাছেই গেছিস, তাই না? যার মিটাপে গিয়ে মুখ দেখাচ্ছিলিস এমনি করে, দেখো দেখো ভাত গিলে এলি না, তোকে কেউ নিমন্ত্রণ করেনি কিন্তু, তোকে কেউ নিমন্ত্রণ, তুই হন্তে হন্তে ওই তোর ওই বাড়িতে যেটা পোষ্য আছে সেটাকে নিয়ে দৌড়েছিস, আর ওখান থেকে একদম লাঠির বাড়ি খেতানি খেয়ে তারপরে এসেছিস। তোর লজ্জা নেই? ছি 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 ছি। এক কাজ কর, ওই সন্দীপদের বাড়ির সামনে না অনেক জায়গা আছে, ওইখানে নিয়ে কটা তোর বরকে বলিস যে কটা ওই যেটা বাড়িতে আছে আর কি, জলঘট, জলঘট, সেটাকে নিয়ে গাড়িতে নিয়ে ওই বার প্রতিদিন যা, গিয়ে সন্দীপের বাড়ির সামনে রাস্তার সামনে অনেকগুলো ফল, তারপরে সবজি, তুই সবজি বেচবি আর তোর বর কটা পাখি বেচবে, আর ওখানে রাস্তা দিয়ে যারা যাবে সবার হাত দেখাবি, বলি জ্যোতিষী, জ্যোতিষী এসছে, ফল বিক্রেতা জ্যোতিষী, ফল আর সবজি বিক্রেতা জ্যোতিষী। হাতও দেখবি, রথও দেখা হবে, কলা বেচাও হবে, আর সন্দীপের সাথে কটা ফটো হবে, ডেলি ডেলি ফটো দিয়ে যাবি, আর ডেলি ডেলি তোর অনেক ভিউজ হবে, তাই না? হ্যাঁ, তুই তো এরকমই ধান্দাবাজ, তুই এরকমই করেই চলে যাবি। গিয়ে ওর বাড়ির সামনে গিয়ে কটা এই সবজি, আর তোর বরকে বলবি কটা পাখি, আর এই বসে বসে রাস্তা দিয়ে অনেক মানুষ যায়, সন্দীপ দেখায় ওর ভিডিওতে, রাস্তা দিয়ে কত গাড়ি যাচ্ছে, কত গাড়ি যাচ্ছে, সবাইকে দাঁড় করাবি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি হাতটা দেখিয়ে যান, আমি খুব ভালো নাম করা জ্যোতিষী। তো ছেলে বলিস আর মেয়ে বলিস, সবারই একটুখানি হাত ফাতগুলো টিপে দেবে। তুই ছেলেগুলোকে, তুই তো হাত দেখতে পারিস না, ওই যত মহিলা আসবে তাদের হাত টেপাও হয়ে যাবে, তোর বরের হাত দেখাও হয়ে যাবে, আর দুটো পয়সাও হয়ে যাবে, আবার সন্দীপের সাথে মুখ দেখানো হয়ে যাবে, তাই না? তুই তো মুখ দেখাতে, তোর কি কাজ ছিল বল, তোর কি কাজ ছিল ওইখানে? নাচতে নাচতে তুই দৌড়েছিস কেন? যেখানেই হবে সেখানেই তোর দৌড়াতে হয়। তোর এত লোভী, তুই এত লোভী মানুষ, কটা মানুষ গেছিল ওইখানে, তোর কি কাজ ছিল? আর তোর ওই নাতনি যেটা ডিজিটাল বরচোর, ডিজিটাল বরচোর, সরকারি ডিজিটাল বরচোর, ওইটাও ধান্দায় গেছিল, আর তুইও ধান্দায় গেছিলিস। আর সেই তোর সরকারি যে ডিজিটাল বরচোরটা যেটা আছে সেটা আবার এরকম ঘাড়ে, মানে ব্যাটা চাটা, আবার বলেছে না ওই দীপ্তিদি বলে ব্যাটা চাটা, সেই রকম আর কি। তোরা হচ্ছিস ছেলে চাটা, ছেলে দেখলে কারোর ঘাড়ে হাত দিবি, কেউ আবার এটা চাইবি ওটা চাইবি, গালে গাল লাগিয়ে, বুঝতে পেরেছিস? ছোট লোক কথাকার এসছে এখানে ভয়েস শোনাতে। কেমন খেলি বল, কবিতার ভয়েসটা শুনিয়ে কেমন খেলি উদম বল। যে কটা কথা বলেছে না ফার্স্ট ক্লাস, মন ছুঁয়ে গেছে। অনেকদিন চাপা পড়ে গেছিল এটা, তুই শুনিয়ে কানটা ধন্য করে দিলি, তুই শুনিয়ে কানটা ধন্য করে দিলি। অ্যাকুরেট কথা বলেছে কবিতা, অ্যাকুরেট কথা বলেছে তোকে, যেটা তোর সাথে একদম পারফেক্টলি যায়, যেটা তোর সাথে পারফেক্টলি যায়, বুঝেছিস মাতলি? হ্যাঁ, এবার তোর ওই পোষা যেটা আছে না কুত্তাটা, দুর্গাপুরে বসা যে পোষা কুত্তাটা আছে, ওইটার যদি একটা গালিবাজ ভিডিও নামে না, এরপরে ঠিক জায়গায় যাবে। এমনিতে কি কি হচ্ছে না হচ্ছে সেটা সময় আসলেই বোঝা যাবে, আর ওরটা কি হচ্ছে না হচ্ছে তোরাও সেটা বুঝবি, সাথে তুইও ফাঁসবি, সাথে তুইও ফাঁসবি। তোর ফাঁসার দম নেই না, ভয় নেই না, ভেবেছিস আমার সরকারি হোল্ডার আছে, কাস্টমার হোল্ডার আছে না, তোর কাছে সরকারি কাস্টমার হোল্ডার আছে না, যাক যে তোকে ওই এগুলো বানিয়ে বানিয়ে প্রোভাইড করে, এগুলো বানিয়ে বানিয়ে প্রোভাইড করে। হ্যাঁ, ছোট লোক, না স্যার আমি কিছু বলিনি তো, না স্যার, স্যার আমি কিছু বলিনি তো, সব সামনে আসবে, ঠিক আছে? সঞ্জয়কে নিয়ে অনেক কিছু, সঞ্জয়কে নিয়ে একটা নেক্সট ভিডিও আসছে বন্ধুরা, আমি পরে করছি এরপরে। এখন আমার এই ভিডিওটা এই তিন মাতলি বলো, তিন মাতলি বা হ্যাঁ, তিন মাতলি, মাতলি বরচোর মাতলি, তিনটেই টানে, তিনটেই টানে, রাত ভর টানে। এই ডিজিটাল যেটা বললাম সেটা তো সারা রাত জেগে টানে, সারা রাত জেগে টানে, সারা রাত জেগে টানে আর ভিডিও করে, টানে আর ভিডিও করে, ঠিক আছে? ডিজিটাল বটচোর যেটা, সরকারি ডিজিটাল বটচোর যেটা, সেটা সারা রাত টানে আর ভিডিও করে আর ইয়ে করে। আর একটা রাস্তায় দাঁড়িয়ে, তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে ইয়ে চায়, দেশি চায়, দেশি চায়, হাত ধরে টানাটানি করে, দেশি চায়। আর একটা মামে, ওরা তো এইটা আরও কি কি টানে জানি না, হ্যাঁ, আরও যা যা নেশা আছে কোনোটাই বাদ নেই, সব করে ওরা। ওই মা মেয়ে দুজনাই মিলে সব সার্ভিস দেয়, এটাও করে। আর এই যা এই বডিটা দেখছেন, এটারও সার্ভিস দেয়, কারো কাছ থেকে ডায়মন্ড নেয়, কারো কাছ থেকে ইয়ে নেয়, সোনা নেয়, হ্যাঁ, ভালো খায়, ওই স্ট্রবেরি খায়, সব ওই বিজনেস, সব ওই বিজনেস। বুঝতে পেরেছেন কি বিজনেস? এখন ওকে ভিডিও করা থেকে এই যে ডিজিটাল বটচোর যেটা বলছি, ডিজিটাল মাতলি বটচোর যেটা বলছি, সেইটা ওকে ঘরে, ওই ঘরে বসিয়ে রেখে কাস্টমার প্রোভাইড করে যে তুমি ভিডিওতে আসতে হবে না, এই কাস্টমারগুলো ডিলিং করো, তাহলে তোমার অনেক পয়সা। তা কেউ তোমাকে সোনা দেবে, কেউ তোমাকে হিরে হিরে দেবে, কেউ তোমাকে ভালো খাবার দেবে, কেউ তোমাকে হায়াত রেস্টুরেন্টে নিয়ে যাবে, কেউ তোমাকে বরফ দেখাবে, কেউ তোমাকে সমুদ্র দেখাবে। আর সাথে যেটা দিতে হবে সেটা তুমি দিয়ে যেও, একসাথে দুজন দিয়ে যেও, ব্যাস, রথ দেখাও হবে, কলা বেচাও হবে। এই সমস্ত কাস্টমার প্রোভাইড করে ওকে ইনকাম করাচ্ছে এই মাতলি ডিজিটাল বটচোরটা, বুঝতে পেরেছেন? আর আরেকটা তো যেটা ভিক্ষাবৃত্তি করে সব কিছু নেয়, ওই যে রাস্তা দাঁড়িয়ে যেটা করে বললাম মাতলি, হ্যাঁ, যেটা আমাদের ওই ঘোড়া বলেছে মাসি গো মাসি, ও মাসি, তুমি মাসি রেখেছো তো? কিরে, তুই যে মাসি বুঝতে পেরেছিস এবার? যার মিটাবে গেছিলিস তোকে মাসি ডেকেছে, তো দুঃখ হচ্ছে না? তোকে কচি ডাকবে, তোকে কি ডাকবে বল? বুনু ডাকবে তোকে? ওই ঘোড়া বুনু ডাকবে? বুনু ডাকলে তুই খুশি? তোর যা দশাশই চেহারা, ওর দিদিমা লাগবে তোকে, বুঝেছিস? মাসি তো ভালো ডেকেছে তোকে, ওর দিদিমা লাগবে তোকে, দিদিমা। আর কিভাবে ফটোটা দিয়েছিস? ওড়না নিসনি কেন? ওড়না নিসনি কেন? কি দেখাতে গেছিলিস? দেখ তো ভিডিওটাতে কেমন লাগছে তোকে। মনে হচ্ছে একটা হিজড়াকে ড্রেস পরিয়ে দিয়েছে, মনে হচ্ছে একটা হিজড়াকে একটা সালোয়ার কামিজ পরিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, বুঝতে পেরেছিস? জাস্ট ওরকম লাগছে। এইসব দেখাতেই তো গেছিলিস, আর এইসব ঘষাঘষি করতে গেছিলিস তোরা, এইসব ঘষাঘষি করতে গেছিলিস ওখানে, বুঝতে পেরেছিস? এসছে ভারী রেকর্ড শোনাতে, চল ফট তো রেকর্ড। খুব ভালো করেছিস, খুব ভালো কাজ করেছিস রেকর্ডটা শুনিয়ে, আমার আরো উপকার করে দিয়েছিস, আমার আরো উপকার করে দিয়েছিস। মানুষ শুনুক, তোর আসল চরিত্রটা দেখুক। আর এখন আর তোর ওই ইয়ে দিল না, ওই কি মামের যে মাতলি যেটা বললাম, ওই ইয়ের খালপাড়ের, সে কমিউনিটিতে তুলছে না, ডিজিটাল বছরের কমিউনিটিতে উঠছিস? <laughs> তোর তো সিংহাসন চাই, তুই তো ধান্দা ছাড়া এক পাও আসিস না। আমার বাড়িতেও এসেছিলিস ধান্দা নিয়ে, অনেকদিন হয়তো কিছু খাওয়া দাওয়া করিস নি, সেই খাওয়া দাওয়া করতে এসেছিলিস। এবার তো তাই বুঝতে পারছি তোর মধ্যে ভালোবাসা বলে কোনো জিনিস নেই, তুই এক কদম চলিস ধান্দা নিয়ে, তুই প্রত্যেকটা কদম চলিস ধান্দা নিয়ে, বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা, আর ওর নামও নিল না, তোর চ্যানেলের নামও নিল না, দেখলি তো? তোর এই যার মিটাপে গিয়ে বিনা নিমন্ত্রণে দুজন মিলে খেয়ে এসেছিলিস, তোর বর খায়নি? তোর বরকে ভুকা রেখে তুই একা খেয়েছিস না দুজনেই খেয়ে এসেছিলিস? তোর বরকে তো দেখাসনি, তুই তো তোর মুখটা নিয়ে দেখাচ্ছিলিস, তাহলে তোর বড় খেয়ে এসছে গিয়ে ওর মিটাপে, তাই না? ঘোড়ার মিটাপে। এত হ্যাংলা, এত ছোট লোক আমি জীবনে দেখিনি, বাপরে বাপ। চলো বন্ধুরা, এটা কাকে নিয়ে বললাম? ওই সঞ্জয়ের মিটাপে যে মারপিট করেছিল, সঞ্জয়ের মিটাপে যে মারপিট করেছিল তাকে নিয়ে বললাম। আর যে সরকারি একজন ডিজিটাল বটচোর, সে এখন বটচুরি করে বেড়াচ্ছে, সেই একটা বললাম। আর একটা খালপাড়ের মামে, যে আপনারা জানেন খালপাড়ের মামে, সেটাকে নিয়ে বললাম, গেল। আর ওরা অনেক রকম ভিডিও ছেড়েছে, মানে এইসব কী সব ছেড়েছে, একটু দেখবেন আর বুঝবেন আর মজা নেবেন, ঠিক আছে? দেখবেন, শুনবেন আর মজা নেবেন। চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকে আবার বলার। এরপর নেক্সট ভিডিও আমি সঞ্জয়কে নিয়ে একটা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, তো দেখি কখন করতে পারি। চলো টাটা, ভালো লাগলে পাশে থাকবেন।